যদি কোন মহিলা হাইজ থেকে পবিত্র হয়ে গোসুল ছাড়া ছাড়া সেয়াম ও সলাদ কিভাবে আদায় করবে সেয়াম ও সলাদ কিভাবে আদায় করবে সেয়ামের নিয়ত করতে পারবে মাসিক থেকে পবিত্র হয়েছে অর্থাৎ মাসিক বদল হয়েছে এখনো মাসিকের ফরজ গোসল করা হয়নি বা স্বামী সহবাস হয়েছে স্বপ্নদোষ হয়েছে এখনো গোসল করা হয়নি সে নিয়ত করতে পারবে রোজা ধরতে পারবে রোজা ধরার জন্য নিয়ত করার জন্য পবিত্রতা শর্ত নাই কিন্তু সালাতের জন্য পবিত্রতা শর্ত তাহলে শাহরি খাওয়ার সময় যখন শাড়ি খাচ্ছে শাহরি খেতে পারবে না পাক অবস্থায় মানে মাসিক বন্ধ হয়েছে কিন্তু গোসল করা হয়নি স্বপ্ন দোষ হয়েছে সহবাস কিন্তু গোসল করা হয়নি শাড়ি খেতে পারবে নিয়ত করতে পারবে রোজা আর যখন ফৌজের আজান হবে তার আগে আগে গোসল করে ফরজ সল্লাত অক্ত মোতাবেক আদায় করতে হয় পুরুষ হোক আর নারী হোক যদি কেউ সূর্য উঠিয়ে দেয় তাহলে সে কাবিরা কথা করলেন বলছেন যে বিষয়টি এমন যে আগামীকাল শ্যাম থাকবে কিন্তু আজ ফজর কিভাবে আদায় করবে ফজর আদায় করার আগে গোসল করবে গোসল ছাড়া কি উজু করে সালাত আদায় করলে কি হবে এটা কি কোনো মুসলিম জিজ্ঞাসা করে মুসলিম কি এত অদম হয় আর এত তার ইসলামী জ্ঞানে শোচনীয়তা যে উজু করে বড় না পাখি রয়েছে মাসিক বন্ধ হয়েছে মানে বড় না পাখি রয়েছে আচ্ছা উজু করে নামাজ পড়ে নেবে গোসল করা ফরজ আল্লাহেদা দান করুন জি